হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ ছিল আমাদের digha-তে সেকেন্ড ডে, আর এই হলো আমাদের হোটেল। এবার আমরা এই হোটেলটাই উঠেছি, আর এটা হলো নিউ digha-তে। এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমরা নিউ digha থেকে অটো ধরে সোজা রওনা দিয়েছিলাম মোহনার উদ্দেশ্যে। আগের বছর digha-য় এসে আমরা মোহনা ঘুরতে পারিনি, তো ভেবেছিলাম এবছর একটু তাড়াতাড়ি গিয়ে ট্রলারে মাছ নামানো দেখব। কিন্তু এবছরও আমাদের কপাল খারাপ ছিল, সববার গোছগাছ করতে করতে এতটাই লেট হয়ে গেছিলো যে ট্রলারে মাছ সব নামানো হয়ে গেছিলো। তো এখানে এসে দেখি প্রচুর মাছ আছে, আর এই যে এত বড় বড় চিংড়ি মাছ, সাথে আছে ইলিশ মাছ, আরও নানান ধরনের মাছ। আরে ও মা, এ কি? এ দেখি অক্টোপাস! এ দেখে তো আমি পুরো অবাক। জানি অক্টোপাস খায়, কিন্তু আমাদের এখানের মানুষেরাও অক্টোপাস খায়? কে জানে কেমন খেতে, আমার তো দেখেই ভয় করে, খাওয়ার কথা তো দূরেই থাক। কেউ ফাউ দিলেও আমি এই অক্টোপাস খাবো না কোনো দিন। মাছ বাজার ঘুরে আমরা এবার সোজা চলে এসেছি মোহনাতে। আর মোহনা মানে কি তোমরা কম বেশি সবাই জানো, তাও আমি একবার বলে দিচ্ছি, যে কোনো নদী কোনো বড় সমুদ্রের সাথে যেখানে মিলিত হয় সেই জায়গাটাকে বলা হয় মোহনা। এখানে দেখার জিনিস বলতে নদী কিভাবে সমুদ্রের সাথে মিলিত হয়েছে শুধু সেটাই। যদি এই জিনিসটাকে উপভোগ করতে চাও তাহলে অবশ্যই মোহনায় ঘুরতে আসতে পারো। আর সাথে যদি কয়েক রকম মাছ পছন্দ হয় বাড়ির জন্য বা খাওয়ার জন্য নিয়ে যেতে পারো। এবার থেকে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য পুরী যেতে হবে না, digha-তে গেলেই তোমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। আর এই হলো digha-তে জগন্নাথ দেবের মন্দির। তো আমরা যখন গিয়েছিলাম তখনও মন্দিরটা ওপেন হয়নি। ওখানকার লোক বলছিল আর তিন চার মাস পর জগন্নাথ মন্দিরটা ওপেন হবে। তো এই যে আমরা চলে এসেছি মোহনা থেকে, আর এসেই আবার হুট করে প্ল্যান হলো অমরাবতী পার্কে ঘুরতে যাওয়ার জন্য। তো ছেলেকে যেহেতু নিয়ে এসেছি আর পার্কে যাব না তা কী করে হয়। এবার ধরে digha-য় আসা হলো আমার চারবার, কিন্তু আমি এই অমরাবতী পার্কে এসেছি একবার, তাও আবার সেই ফার্স্ট digha-য় আসা আমার দাদাদের সাথে তখন। আর এই যে এখন আবার ঢুকছি অমরাবতী পার্কে। তো এখানেও আসার প্ল্যান ছিল না, তো মা বাবাকে অনেক করে রাজি করিয়েছি। আর আমাদের সাথে যারা এসেছে সেখান থেকে কয়েকজন আঙ্কেল আন্টিকে নিয়ে পৌঁছে গেছি এই পার্কে। এবার আর ছেলের বাবা যায়নি ঘুরতে, গেছে ছেলে তার দাদুর সাথে। তো দাদুর উপর দায়িত্ব পড়েছে নাতিকে সব অ্যাক্টিভিটিগুলো করে করে দেখানোর। তো এই যে এখন এসেছে ভল্লুকের কাছে, আর ছেলে এই কালো ভল্লুক দেখে যে এত ভয় পাচ্ছিল কি করবে বুঝতেই পারছিল না। লাস্টে ভল্লুককে মারাই শুরু করে দিয়েছে।
আর এখানে দেখো একটা আঙ্কেল বসে আছে, উনি আমাদের সাথেই গেছিল ঘুরতে। তো উনি বলছে বাচ্চাদের জন্য শুধু সবটা, আমাদের জন্য কিছু না, তবুও আমি বসবো। তাই বলে উনিও চেপে গেছে এই দোলনাটায়। ওনার একটাই কথা, সবই যদি বাচ্চাদের জন্য তাহলে আমাদের বয়স্কদের আর পার্কে এসে লাভটা কী হলো। এদিকে আমার ছেলে স্লিপ দেখে খুব আনন্দ পেয়েছে, দৌড়ে উঠে গেছে স্লিপ খাওয়ার জন্য। যেই না ওনার পালা এসেছে স্লিপ খেয়ে নিচে নামার, অমনি ভয়তে উনি কাঠ হয়ে গেছে। শেষে অনেক বলে কয়ে না পারায় বাবা গিয়ে ওখান থেকে ঠেলা মারে, তারপরে উনি স্লিপ খায়। আবার এই যে গেছে দৌড়ে। এখন একবার যেই মজা পেয়ে গেছে, এখন আর ওনাকে পায় কে? দেখো তোমরাই দেখো। তারপরেও ভয় পাচ্ছে, শেষে বাবা বারবার ওকে ঠেলা দিচ্ছে আর ও তারপরে নামছে, তবুও ওর ভয় কাটছে না। আমার ছেলেটা মাঝে মাঝে এমন এমন কাজ করে যে মনে হয় ওর মতো চালাক যেন দুনিয়াতে আর একটা হয় না। আবার মাঝে মাঝে এমন এমন কিছু করে বসে যে সবার সামনে বোকা বনে যায়। এই তো সবে শুরু, এখনও জীবনের অনেকটা পথ তাকে যেতে হবে। যাব বাবা, কপালটা তো পুরোই খারাপ। ভেবেছিলাম পার্কে এসেছি যখন রোপে উঠবো, কিন্তু এখানে এসে দেখি তো রোপটা পুরো বন্ধ। আমাদের সাথে এরকম স্ক্যাম হয়ে যাবে আমরা নিজেই বুঝতে পারিনি। ওদিকে নাকি রোপের মেশিন খারাপ হয়ে গেছে, তাই কাজ বাজ চলছে, তাই এখন এক দু মাস রোপ পুরো বন্ধ থাকবে। কে জানে এমন, তাহলে তো আর পার্কেই আসতাম না। জীবনে প্রথম যখন digha য় এসে এই পার্কে এসেছিলাম, তখন এই পার্কে অনেক কিছু জিনিস ছিল, আর এখন তেমন কিছু নেই। এই দুই একটা বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস, আর এই রোপ সেও বন্ধ, আর আছে ওদিকে বোর্ড। কি যে বলি, পার্কে আসা যে এতটা ফালতু হয়ে যাবে বুঝতেই পারিনি, একদম সময় নষ্ট। কিন্তু ছেলেটা একটু মজা করেছে, কারণ এগুলোর সাথেও আগে কখনো পরিচিত হয়নি। এদিকে আবার আমার ছেলের বায়না বোর্ডে উঠবে। তো আমি বাবাকে বললাম, তুমি মা আর বাবুকে নিয়ে বোর্ডে ওঠো। তো সেখানে গিয়ে দেখে হয় চারজন, না হয় ছজন, না হয় নজন, তো আর লোক পাই কই। তারপরে দেখি এই যে আমাদের সাথে আসা আঙ্কেল আন্টি, ওনারাও বলছিল বোর্ডে উঠবে, তো ওনাদেরও লোক হচ্ছিল না বলে উঠতে পারছিল না। শেষে এই দুই ফ্যামিলি ডিসাইড করে একটা বোট বুকিং করলো। প্রথম প্রথম মা ভয় পাচ্ছিল, রাজি হচ্ছিল না, বলছিল আমাকে যেতে। আমি বললাম আমার যাওয়ার অনেক সময় আছে, তুমি আর বাবা বাবুকে নিয়ে এখন যাও, আর কবে কি আসতে পারবে তার ঠিক নেই। আর এদিকে বোর্ড এত ভারী হয়ে গেছিলো, যেহেতু এত ভারী ভারী মানুষ, মোটে বোর্ড এক জায়গা থেকে আর এক জায়গা নড়ছিলই না। শেষে বোর্ডের ওই লোকটা এসে ওনাদের জায়গাগুলো চেঞ্জ করায়, তারপরে বোর্ডটা চলা শুরু করে। ওনারা চলে গেল বোর্ডে ঘুরতে, আর আমি পড়ে গেলাম ফাঁকে একা।
আমাদের সাথে আর যেসব আঙ্কেল আন্টিরা এসেছিল ওনারা আবার বলল স্নান করতে যাবে সমুদ্রে, তাই ওনারা তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। আমার কাছে আমার মা বাবা অনেক দামি। এই এত বছর ধরে আমাদের দুই বোনকে মানুষ করতে করতে তারা তাদের শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করেছে। আর আমি এখন চাই আমার মা বাবার যত শখ আছে সেগুলো যেন আমি পূর্ণ করতে পারি, আর জীবনে যতটুকু সময় বাকি আছে সুখে আনন্দে জীবনটাকে উপভোগ করে যেন কাটিয়ে দিতে পারে। মেয়ে হিসাবে একটা চেষ্টাই করব তাদের চোখে যেন কখনো জল না আসে, তাদের জীবনে যেন কোনো দুঃখের ছায়া না পড়ে। জীবনে যা কিছু আসুক না কেন আমাদের উপর দিয়েই যেন সেটা যায়। আমার কাছে মা বাবাকে সুখী রাখাটা সন্তানদের অনেক কিছু অ্যাচিভমেন্ট। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পেজটি ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।